আজকের ভিডিওতে আবু বকর রদিয়াল্লাহু আনহু এর সর্বস্ব দানের সেই ঐতিহাসিক এবং ইমানদীপ্ত ঘটনাটি বিস্তারিতভাবে বর্ণনা করা হবে ইনশাআল্লাহ। ঘটনাটি ঘটেছিল নবম হিজরিতে তাবুক অভিযানের প্রাক্কালে। এটি ছিল ইসলামের ইতিহাসে অন্যতম কঠিন একটি যুদ্ধাভিযান। তৎকালীন পৃথিবীর পরাশক্তি রোমান বা বাইজেন্টাইন সাম্রাজ্যের বিরুদ্ধে এই অভিযান পরিচালিত হচ্ছিল। পরিস্থিতি ছিল অত্যন্ত প্রতিকূল। আরবে তখন তীব্র গরম ও খরার মৌসুম চলছিল। মদিনা থেকে তাবুকের দূরত্ব ছিল অনেক বেশি। মুসলমানদের মধ্যে তখন অর্থনৈতিক সংকট চলছিল। রোমানরা ছিল সুসজ্জিত এবং বিশাল এক সেনাবাহিনী। এই কঠিন পরিস্থিতিতে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুসলমানদের এই অভিযানে অংশগ্রহণের জন্য এবং আল্লাহর রাস্তায় অকাতরে দান করার জন্য উদাত্ত আহ্বান জানান। এই বাহিনীকে জাইশুল উসরা বা কষ্টের সেনাবাহিনী নামেও অভিহিত করা হয়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আহ্বানে সাহাবিগণ নিজ নিজ সাধ্যমতো দান নিয়ে আসতে লাগলেন। প্রত্যেকেই চাইছিলেন আল্লাহর সন্তুষ্টি অর্জনে এবং এই কঠিন সময়ে ইসলামকে সাহায্য করতে একে অপরকে ছাড়িয়ে যেতে। ওমর রদিয়াল্লাহু আনহু ভাবলেন, আজ আমি আবু বকরকে দানশীলতায় অতিক্রম করব। এই ভেবে তিনি তার মোট সম্পদের অর্ধেক নিয়ে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খিদমতে হাজির হলেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে জিজ্ঞাসা করলেন, হে ওমর, তোমার পরিবারের জন্য কি রেখে এসেছ? উমর রদিয়াল্লাহু আনহু আত্মবিশ্বাসের সাথে উত্তর দিলেন, আমার সম্পদের অর্ধেক তাদের জন্য রেখে এসেছি। এর কিছুক্ষণ পর আবু বকর সিদ্দিক রদিয়াল্লাহু আনহু তার দানের অংশ নিয়ে এলেন। তিনি তার ঘরের সমস্ত সম্পদ, যা কিছু ছিল, সব কিছু নিয়ে হাজির হলেন। তার দান দেখে সবাই বিস্মিত হলেন। তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে সেই ঐতিহাসিক প্রশ্নটি করলেন, হে আবু বকর, তোমার পরিবারের জন্য কি রেখে এসেছ? আবু বকর রদিয়াল্লাহু আনহু পূর্ণ ঈমান ও প্রশান্তির সাথে যে উত্তর দিয়েছিলেন তা ইসলামের ইতিহাসে স্বর্ণাক্ষরে লেখা রয়েছে। তিনি বললেন, তাদের জন্য আল্লাহ ও তার রাসূলকে রেখে এসেছি। এই উত্তর শুনে উপস্থিত সকলে, বিশেষ করে উমর রদিয়াল্লাহু আনহু, বাকরুদ্ধ হয়ে গেলেন। উমর রদিয়াল্লাহু আনহু তখন উপলব্ধি করলেন যে ঈমান, ত্যাগ ও ভালোবাসার এই স্তরে আবু বকর রদিয়াল্লাহু আনহুকে অতিক্রম করা কারো পক্ষে সম্ভব নয়। তিনি অশ্রুসিক্ত হয়ে বললেন, আল্লাহর কসম, আমি কোনো কিছুতেই কখনো তার চেয়ে অগ্রগামী হতে পারব না। ঘটনাটি থেকে আমরা শিক্ষা নিতে পারি: ১. অবিচল ঈমান ও তাওয়াক্কুল। এই ঘটনা আবু বকর রদিয়াল্লাহু আনহু এর আল্লাহর ওপর অতুলনীয় বিশ্বাস ও নির্ভরতার প্রমাণ। তিনি বিশ্বাস করতেন যে তার পরিবারের ভরণ পোষণের জন্য স্বয়ং আল্লাহ ও তার রাসূলই যথেষ্ট।
২. ত্যাগের সর্বোচ্চ নমুনা। আল্লাহর দ্বীনের জন্য নিজের সর্বস্ব বিলিয়ে দেওয়ার এটি এক অনন্য উদাহরণ। ৩. রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি ভালোবাসা। দুনিয়ার সব কিছুর চেয়ে আল্লাহ ও তার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি আবু বকর রদিয়াল্লাহু আনহু এর ভালোবাসা যে কত গভীর ছিল, তা এই ঘটনা থেকে স্পষ্ট বোঝা যায়। ৪. সিদ্দিক উপাধির যথার্থতা। এই ঘটনার মাধ্যমে তিনি তার সিদ্দিক বা সত্যের সাক্ষ্যদানকারী উপাধির যথার্থতা আরেকবার প্রমাণ করেন। এই ঘটনাটি যুগে যুগে মুসলমানদের জন্য ত্যাগ, নিঃস্বার্থতা এবং আল্লাহর ওপর অগাধ বিশ্বাসের এক চিরন্তন অনুপ্রেরণার উৎস হয়ে আছে।